নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা আমার ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছেন যে ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। তো আজকের ভিডিওটা আমরা তৈরি করতেছি টয়লেটের জল লিকেজ নিয়ে। বর্তমানে এখন দেখা যাচ্ছে যে বিভিন্ন বিভিন্ন সংস্থানে এবং বাড়িতেও, মানে আমাদের রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়াল দুটো জায়গাতেই টয়লেটের জল লিকেজটা একটা বড় সমস্যা হয়ে দেখাচ্ছে। তো এতে চিন্তার কোনো কারণ নেই। এতে কয়েকটা প্রোটেক্টিভ মেজার যেটা আমাদের বিল্ডিং তৈরি করার সময় আমাদের নিতে হয়, যখন আমি আমি ওয়াটারপ্রুফিং করি, তো সেই কয়েকটা মেজার স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে আলোচনা করব, যাতে এই সমস্যাগুলো আপনাকে না সম্মুখীন করতে হয়। তো আমি বেশি লেট না করে আমার ভিডিওর মূল বক্তব্যে আমি আসতে চাইছি। তো সর্বপ্রথম আপনাদের জানাই যে টয়লেটের ওয়াটারপ্রুফিংয়ের যেই দুটো মেন মানে বক্তব্য, যেই দুটো মেন কাজ, সেই দুটো কাজকে আমি একটু আপনাদের ডিটেলস ধরে জানাতে চাইছি। যে একটা হলো সারফেস প্রিপারেশন, একটা হলো প্রোটেক্টিভ লেয়ার। তো সারফেস প্রিপারেশন বলতে এখানে বোঝানো হচ্ছে যে আমরা যখন সারফেস অ্যাকচুয়ালি সারফেস প্রিপারেশনটা দেখতে কিছুটা এইরকম হয়। আপনি যখন সারফেস প্রিপেয়ার করবেন, তো এখানে এখানে লেখা আছে removing dust, oil, grease, E T C, মানে সেই সারফেসে আপনার মানে টয়লেটের টয়লেটের সারফেসটার মধ্যে যে ডাস্ট অয়েলগুলো আছে সেগুলোকে আপনাকে রিমুভ করতে হবে। কোনো রকমের পেন্টিং, কোটিং, সিমেন্টের কিছু ইয়ে থাকলে সেগুলোকে কিন্তু তুলে দিতে হবে আপনাকে। ওয়্যার, বিশেষ করে ওয়্যার ব্রাশটা আপনাকে ইউজ করতে হবে। আর কোনো কনস্ট্রাকশান জয়েন্ট, কনস্ট্রাকশান জয়েন্ট বলতে যে কোনো কংক্রিটের জয়েন্ট যদি থাকে, কোনো আপনার ওখানে হলো ক্র্যাক থাকে, তো সেখানে ভি গ্রুপ ভি গ্রুপ হলো কাটিং করতে হবে। যদি ভি গ্রুপ কাটিংটা আপনারা না বুঝতে পারেন, আমি আমার সাথে এসব বলে দিচ্ছি যে এইরকম ভি গ্রুপ কাটিং করতে হয়। ভি গ্রুপ কাটিং করে সেখানের মধ্যে একটা আপনাদের কেমিক্যাল, যেটা আমাদের ওয়াটার প্রুফিং কেমিক্যাল, সেই কেমিক্যালটা দিয়ে সেটাকে হলো ফিল আপ করতে হয় বাই সিমেন্ট, তার মধ্যে হলো সিমেন্টও থাকে। তো এটা ফিল আপ করার পরই আমরা সেখানে মানে ওয়াটার প্রুফিংয়ের তার মানে পরবর্তী স্টেপে আমরা যেতে পারি। তো ভি গ্রুপ কাটিংটা অবশ্যই করতে হবে কোথায়, যেখানে আপনার হলো ক্র্যাক আছে, যেখানে আপনার কনস্ট্রাকশন জয়েন্ট আছে, ঠিক আছে। তো এইটা আপনাকে আপনাকে করতে হবে। আর বাকি যেটাগুলো আছে, যে কংক্রিটের যেখানে টাইরড লাগানো আছে, টাইরড বলতে কংক্রিট থেকে যেখানে, এই যে কংক্রিট ধরে নিন এক সেকেন্ড, এই যে কংক্রিটের যে ফেস, সেখান থেকে যদি কোনো রড হলো বেরিয়ে থাকে, তো সেই রডগুলো যে আমাদের আমাদের তো কাটতে হবে। তো কাটার পরে যেইটুকু হলো বেরিয়ে আসছে সেইটুকু এরিয়া আমাদের কিন্তু একটা চিপিং করে দিতে হবে। চিপিং করে সেখানে টাইরডকে আমাদের হলো ফিল করতে হবে। কনিক্যাল শেপ, এখানে লেখা আছে কনিক্যাল শেপে আমাদের কিন্তু আমাদের কিন্তু হলো ইয়ে করতে হবে, ঠিক আছে, ফিল করতে হবে। তারপরে সেখানে পলিমার মডিফাই আমাদের হলো মর্টার সেখানে হলো দিতে হবে।
এবং দেওয়ার পরে সিকা ল্যাটেক্স পাউডার বিভিন্ন কোম্পানি আসতে পারে, সেগুলো আপনাদের তার মধ্যে হলো লাগিয়ে দিতে হবে। এগুলো এটা হলো পুরো বক্তব্যটা হলো সারফেস হলো প্রিপারেশনের, সারফেস প্রিপারেশনের এই বক্তব্য। তো সারফেস প্রিপারেশনটা আশা করি আপনারা হলো বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে আমাকে হলো কমেন্ট বক্সে কমেন্ট করে হলে জানাবেন। তার বিশেষ করে এই সারফেস প্রিপারেশনটা আপনাদেরকে আরও হলো আমি জানিয়ে দেবো। তো এরপরে আসছি প্রোটেক্টিভ লেয়ার। প্রোটেক্টিভ লেয়ারে আমাদের সাধারণত একটা এই যে সারফেস প্রিপেয়ার করলাম, তার সেই প্রিপারেশানটাকে মানে মজবুত করে রাখার জন্য, মানে তো ওয়াটার প্রুফিং হলো কোটিংটাকে মজবুত করে রাখার জন্য তার উপরে একটা সিমেন্টের প্লাস্টার করা হয়। কিন্তু সেই সিমেন্টের এটা সাধারণত আমরা যেই প্লাস্টারগুলো বাড়ির দেওয়ালে করি সেই রকম প্লাস্টার নয়। এই প্লাস্টারের মধ্যে একরকম কেমিক্যাল মেশানো থাকে, অ্যাডমিক্সচার মেশানো থাকে, বিভিন্ন রকম অ্যাডমিক্সচার। আমি এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কনপ্লাস ডাব্লিউ এল বলে একটা অ্যাডমিক্সচার ব্যবহার করা হয়েছে ফসরক কোম্পানির। কিন্তু এখানে আমি আপনাদেরকে এইটাই যে মানে ব্যবহার করতে বলবো তেমন নয়, আপনারা মার্কেটে অনেক রকমের হলো অ্যাডমিক্সচার অ্যাডমিক্সচার থাকে, সেগুলো আপনারা হলো ব্যবহার করতে পারেন। তো এই প্রোটেক্টিভ প্লাস্টার করার পরে আমাদের অ্যাকচুয়ালি করা হয় কি, স্ক্রিড কংক্রিট স্ক্রিড কংক্রিট করা হয় এভারেজ সেভেন্টি ফাইভ এমএম আমাদের হয় থিকনেসের। তো সেইখানেও আমাদের কিন্তু অ্যাডমিক্সচার হলো একটা ওই কংক্রিটের মধ্যে ব্যবহার করতে হয়। এইটা হলো প্রোটেক্টিভ লেয়ার। তো ফার্স্টে কি আসছে আমি যদি জিনিসটা একটু আপনাদের বোঝাই, তো ফার্স্টে আমরা আসছে সারফেস আমাদের হলো প্রিপেয়ার করতে হচ্ছে। সেই সারফেস প্রিপারেশানে আমাদের যা যা সারফেসের মধ্যে ধুলো মানে ধুলো বালি সিমেন্ট যেগুলো মানে আমাদের সারফেসের মধ্যে লেগে থাকে সেগুলোকে ওয়্যার ব্রাশ দিয়ে, এই যে ওয়্যার ব্রাশ দিয়ে এটাকে ওয়্যার ব্রাশ দিয়ে ভালো করে জিনিসটা হলো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে যাতে কোনো রকম ধুলো কণা, বালি কণা, কোনো রকম সিমেন্টের কোনো ইয়ে কোনো কিছু না থাকে। এবং আমাদেরকে গুরুত্ব যে এই যে জয়েন্টগুলোতে, যে জয়েন্টগুলোতে আমাদের ভালো করে গুরুত্ব দিতে হবে। এখানে ভি গ্রুপ কাটিং করতে হবে। ভি গ্রুপ কাটিং করে সেই কাট সেই আমাদের ভি গ্রুপের মধ্যে মশলা হলো আমাদের জাম করতে হবে। কি দিয়ে না ওয়াটার প্রুফিং হলো কেমিক্যাল দিয়ে। তো এটা হলো সারফেস প্রিপারেশন। সারফেস প্রিপারেশন পরে আমাদের আসতে হবে যেটা আপনারা দেখা যাচ্ছে প্রোটেক্টিভ প্লাস্টার, যেটা আপনাদের আগেই বললাম। প্রোটেক্টিভ প্লাস্টারে এই যে টু কোট কোটিং আপনাদের পলিমার মডিফাইড, তার সঙ্গে সিমেন্টিনিয়াস মানে সিমেন্টের সঙ্গে ওই কেমিক্যালটা মিশিয়ে এটাকে প্রোটেক্টিভ প্লাস্টার করতে হবে। এটা দেখবেন যে এটা কিন্তু পুরোটা করতে হবে না, এইটা যে আপনার টয়লেটের আপনার মানে সারফেস থেকে উপরে সাড়ে তিনশো মানে দেড় ফিট, এক ফিটের একটু বেশি করলেই হবে, ঠিক আছে, এক ফিটের একটু বেশি করলেই হবে। আর বিশেষ করে যেখানে যেখানে আপনার প্লাম্বিংয়ের লাইন যাচ্ছে, মানে এই যে এই পাইপ লাইন যাচ্ছে, সেই পাইপ লাইনটা কিন্তু আপনাকে পুরোটাই হলো করতে হবে। মানে এটা যদি পাইপ যায় তো তো পাইপের এখান থেকে আপনার চার ইঞ্চি এক সাইডে, আরেক সাইডে আপনার হলে আপনার হলো এই চার ইঞ্চি মানে আট ইঞ্চি আপনাকে এটা কিন্তু হলো করতে হবে।
আর বাকি পুরোটাই মানে এক ফুট, প্রায় এক ফুট মতো ওপর পর্যন্ত মানে ভার্টিক্যাল সারফেসে আপনাকে হলো করতে হবে, ঠিক আছে। তো এটা হয়ে গেল আপনার হলো প্রোটেকটিভ কোটিং, যেটা ওয়াটারপ্রুফিং প্লাস্টার আপনি প্রথমে করা হলো যে সারফেস প্রিপারেশান, তারপরে হলো প্রোটেকটিভ আমাদের হলো কোট দেওয়া হলো এক কোট, তার উপরে প্রোটেকটিভ প্লাস্টার দেওয়া হলো আরেক কোট, যেমন টু কোট আমাদের লেখা হয়েছে এখানে, ঠিক আছে। এবং প্রোটেকটিভ প্লাস্টার আমাদের যেটা স্টেপ থ্রি, স্টেপ স্টেপ থ্রিতে প্রোটেকটিভ প্লাস্টার করা হলো বারো থেকে পনেরো এমএম থিকনেসের প্রোটেকটিভ প্লাস্টার। এর মধ্যেও কিন্তু অ্যাডমিক্সচার হিসাবে আমাদের একটা হলো মেশানো হলো, যেইটা ওই আপনাদের যেটা বললাম যে up to up to three hundred, মানে থ্রি হান্ড্রেড মানে এক ফুটের কাছাকাছি, এক ফুটের কাছাকাছি আপনাদের এই যে এখানে পুরোটাই দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি পুরোটা হবে না, এইটুকু আর নিচেটা আপনার প্রোটেকটিভ প্লাস্টার কিন্তু হবে। কারণ প্রোটেকটিভ প্লাস্টার কেন, বিভিন্ন সময় জল কিন্তু আপনার লিকেজ করতে পারে, যখন জল লিকেজ করে আপনার নিচ দিয়ে বেশি জল লিকেজ করে আর পাইপের ভেতর দিয়ে। তো যেখানে এখানে যদি পাইপ থাকে তো পাইপের পাইপের চারপাশটা আপনাকে চার ইঞ্চি কিংবা আট ইঞ্চি করে আপনাকে ওই ব্যবধানে করতে হবে, ঠিক আছে। তো এটা হয়ে গেল। তো প্রোটেকটিভ প্লাস্টার, প্রোটেকটিভ প্লাস্টারের পরে সর্বশেষ যেটা হলো, না এর মাঝে একটা আছে, সেটা হলো আপনার যে পাইপ যেখান থেকে হলো বেরোচ্ছে, এই যে পাইপ, আপনি দেখবেন যখন পাইপ বেরোয় পাইপের চারিপাশে কিন্তু ফাঁকা থাকে। বিভিন্ন জায়গায় কি হয় যে এই ফাঁকা জায়গাগুলো না সিমেন্ট দিয়ে হলো মেকআপ করে দেয়। এই সিমেন্ট দিয়ে মেকআপ করার ফলে বিল্ডিংয়ে যখন পেন্টিং করার পরে এখানে ক্র্যাক চলে আসে। তো সেখানে তখন সেই সময় যেহেতু এটা বিল্ডিংয়ের মানে এক্সটার্নাল দিকে থাকে, সেখানে ওইটা রিপেয়ার করতে প্রচুর কাট খাওয়ার অনেক খুব মানে সমস্যা হয়। মানে এটা আমি আমার পাস্ট এক্সপিরিয়েন্স থেকে বলছি, এটা নিয়ে প্রচুর সমস্যা হয়। তো এটা সমস্যাটা যদি না আসে তার জন্য প্রধান মানে প্রিকশন হলো এটাই যে এটাকে আপনাকে ওয়াটারপ্রুফিং কেমিক্যাল দিয়ে, নন গ্রাউটিং হলো কেমিক্যাল দিয়ে, শ্রিঙ্কেজ আপনার নন শ্রিঙ্কেজ আপনার আপনার হলো কেমিক্যাল দিয়ে সেটাকে আপনাকে হলো জাম করতে হবে। এই জাম না করলে এটা কিন্তু ক্র্যাক আসবেই হান্ড্রেড পারসেন্ট। তো এই রকমভাবে জাম করতে হবে, জামটা এখানে দেখিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, ভালো করে জাম করতে হবে। তো লাস্টে আপনাকে স্ক্রিড কংক্রিট করতে হবে। স্ক্রিড কংক্রিটের রেশিও এক দুই চারে আমরা করি, one is to two is to ফোরে, আর one is to two is to ফোরে করি। আর এর থিকনেস পঁচাত্তর এমএম আমি ধরেছি, কিন্তু সেটা ডিপেন্ড করছে আপনার মানে কতটা সানকেন স্ল্যাব আছে। সানকেন বলতে আপনার আপনার টয়লেটেরটা সবসময় ডাউন করতে হয়, টয়লেটের স্ল্যাবটা। তো এটা কতটা আপনি ডাউন করেছেন আপনার আপনার ছাদ ঢালাইয়ের সময় পঁচাত্তর না পঞ্চাশ, সেটা ডিপেন্ড করছে। যদি পঞ্চাশ আপনি করেন তাহলে পঞ্চাশ করতে হয়, যদি পঁচাত্তর করেন তাহলে পঁচাত্তর করতে হয়, সেটা ডিপেন্ড করছে। তো আমি পঁচাত্তর ধরেই আমি আমার রেট অ্যানালাইসিসটা হলো করেছি, সেটা আপনাকে হলো দেখাচ্ছি।
তো এরপরে ডেটা অ্যানালাইসিস আমি যখন দেখছি যে এর টোটাল সারফেস আমাদের কী কী হলো, আমাদের প্রথমে সারফেস প্রিপারেশন হলো এবং দু কোট আমার ওখানে পলিমার বেস হলো আমার হলো কোটিং হয়ে গেল। সেটা বলছে পার স্কোয়ার মিটারে দুশো পনেরো টাকা লাগছে। এর মধ্যে কিন্তু সব ধরা আছে, অল ইনক্লুডিং, মানে কোনো কিছু বাদ নেই। এর মধ্যে কোটিংয়ের মধ্যে আপনার সব কিছু ধরা আছে, আপনার মানে ওয়াটার প্রুফিং কেমিক্যালের সঙ্গে সিমেন্টিনিয়াস মানে মানে যেটুকু লাগছে ম্যাটেরিয়াল সেইটা, আদার্স যা সব কিছু, মানে লেবার ইনক্লুডিং সব। আর প্রোটেক্টিভ প্লাস্টারও সেম আপনার একশো তিরিশ টাকা লাগছে উইথ ম্যাটেরিয়াল সব কিছু নিয়ে। পাইপের জয়েন্ট যেটা আপনাকে বললাম, আমি এখানে তিনটে মোটামুটি তিনখানাই মোটামুটি জয়েন্ট থাকে, এবার সেটা বিভিন্ন জায়গায় সেটা হলো চেঞ্জ হয়, তো তার জন্য আমি একশো পঞ্চাশ টাকা ওটার জন্য হলো ধরলাম। এবং স্ক্রিড কংক্রিটের জন্য লেবার এবং ম্যাটেরিয়াল নিয়ে ছশো তিরিশ টাকা আমি ধরলাম। সব মিলিয়ে অ্যাপ্রক্সিমেটলি ম্যাক্সিমাম কোটিং ম্যাক্সিমাম আমাদের কস্টিং এগারোশো পঁচিশ টাকা হচ্ছে, তার বেশি কোনোদিন সম্ভব না, এটা ম্যাক্সিমাম। তো আপনি যদি বাড়িতে টয়লেটের ওয়াটার প্রুফিং করাতে চান তাহলে এর বেশি লাগবে না, তাকে আপনি যাকে দিয়েই আপনি হলো করান, এটা হলো ম্যাক্সিমাম কস্ট এগারোশো পঁচিশ টাকা স্কোয়ার মিটার। তো ভিডিওটা এইটুকুনি, ভিডিওটা একটু হলো বড় হয়ে গেল, কারণ একটুখানি মানে ডিটেলে যদি আমি না বোঝাতাম আপনাদের হয়তো পরবর্তীকালে অসুবিধা হতো। তো যদি ভিডিও থেকে কিছু রকমের কোশ্চেন আপনাদের মনে আসে তো অবশ্যই আপনি সেটা হলো আমাকে কমেন্ট করে হলো জানান। আশা করি ভিডিওটা আপনাদের আপনাদের হলো ভালো লেগেছে এবং আপনাদের কোনো হলো অবশ্যই হলো কাজে লেগেছে। ধন্যবাদ।